নমস্কার বন্ধুরা, Birds lover চ্যানেলটিতে আপনাদের স্বাগত জানাই। অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয়নি, চলে এসেছি আজ একটা নতুন ভিডিও নিয়ে। আমার বাইরের একটি সেট আপ রাখা ছিল অনেক দিন ধরেই, আমি বাজার থেকে দুটো ফিঞ্চ এনে তার মধ্যে ছেড়ে দিয়েছিলাম। দেখুন ফিঞ্চগুলো আনা মাত্রই তিন চার দিনের মাথায় তারা কীরকম খড় নিয়ে বাসা বানাচ্ছে। দেখুন এটা মেল পাখিটা, এ ভাঁড়ের মধ্যে সমানে খড় নিয়ে যাচ্ছে এবং ফিমেলটা ভেতরে বসে আছে। মেল পাখির বৈশিষ্ট্য হচ্ছে এদের ঠোঁট গাঢ় লাল হবে বা অরেঞ্জ হবে এবং মেয়ে ফিমেল পাখিটার ঠোঁট হবে হালকা ফ্যাকাশে। মেল পাখিটা খড় নিয়ে যাবে এবং ফিমেল পাখিটা ভেতরে বসে খাঁচা বানাবে। নেস্টিং মেটেরিয়াল হিসেবে খড় বা ঘাস দিতে পারেন আপনি। খড় দিলে ভালো হয়, খড় দিলে ভেতরের টেম্পারেচারটা বজায় থাকে। এই দেখুন বন্ধুরা, আপনাদের আরও কাছে থেকে দেখাচ্ছি কিভাবে বাসাটা তৈরি করছে। দেখুন, আর মেল পাখি সবসময় নাড়াচাড়া করবে, খাঁচার মধ্যে এপাশ থেকে ওপাশ চলাফেরা করবে এবং ভাঁড়ে বারবার ঢুকবে, তখনই বুঝতে পারবেন যে এবার ডিম দেবে। ধন্যবাদ।